হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি খুব ভালো আছো। আর আমাদের এখানটায় প্রচুর গরম, গরমে দেখো পাগলি হয়ে গেছি, পাগলি একবারে। মানে কি বলবো, এত এত গরম পড়ছে এখনকার আমাদের এদিকে। জানে না তোমাদের কার কোন জায়গায় কেমন গরম পড়ছে, কিন্তু আমাদের এই তিস্তার চরে প্রচুর গরম পড়ছে। কেবল এই গা হাত পা ধুলাম, মানে আবার স্নান করলাম, তো এখন বসলাম একটু, ভাবছি যে তোমাদের সাথে একটু আড্ডা মারি। তো কে কেমন আছো? মশার জন্য বসা যায় না, এত এত মশা, একদিকে গরম আরেকদিকে মশা, মানে কি বলবো। সামনে এখন জানি না আরো কি হবে, মাথাটা তো চুলকাইতেছে এসব কিছু ভাবতে ভাবতে। তখন আমার সামনে দুই সেনাবাহিনী, দেখছো যে লেটাই গেছে জেরি। রমি, রমি হাই, কেমন আছো? দেখো দুইটা সেনাবাহিনী নিয়ে আমি বসে আছি। আমার হলো বডিগার্ড, ঠিক আছে। গরমে তারা মাটিতে একবার পুরো <laughs> লুটিয়ে পড়েছে, প্রচুর গরম। রমি, জেরি, আমার বাড়ি ভাই হলো তিস্তার চরে, কি আর বলবো, তিস্তার চরে থাকি। মানে কি বলবো, বর্ষা হলে জল, যেহেতু তিস্তার চরে থাকি তো চরের মধ্যে থাকি, জল ছাড়লে খুবই তো এখন ঠাকুরের উৎপাতটা মোটামুটি, আর এখন হয়েছে আবার গরম, তো সেই গরম আমাদের।
তিস্তার চর জায়গা আর কি বলবো, আমাদের জায়গায় কি আসবে বলো তোমরা? জায়গা বলতে হলে মানে কি বলবো, জলপাইগুড়ি, বুঝছো? অনেকে বলে গাজলডোবা। তো তোমাকেই বললাম ঠিকানাটা, এখনো আদৌ কাউকে বলছি না। তো আমরা তিস্তার চর ডাইরেক্টলি আমি এখন সবাইকেই বলছি যে তিস্তার চর। তো আমরা যে জায়গায় থাকি তার নাম হলো তিস্তার চর, তাই বলছি যে তিস্তার চর। তো তিস্তার চর অনেকেই চিনে। তুমি কোথার থেকে বলছো, মানে তুমি কোথায় থাকো? তাই। আচ্ছা, আমার কথা বা আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে? প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বারবার, আর এমনি তো আলোটা কম আসছে, উঠানে বসে আছি তো, তাই হয়তো ভালো বুঝতেও পারছো না আর দেখতেও পাচ্ছ কিনা জানি না। চিনো? তো তুমি কোথায় থাকো বলো তো, যেহেতু চিনো, তো তুমি কোথায় থাকো? আমার ভাই এটা নতুন চ্যানেল, তো বেশি ফলোয়ার টলোয়ার এখনো হয়নি। আগে একটা ছিল, তো নিজের ভুলের কারণেই চ্যানেলটা উড়ে গেল। <laughs> তো এখন আবার নতুন করে জুড়ছি সবাইকে। আর তবে আমি তোমাদেরকে সবাইকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি ভালোবাসো আমাকে, তো অবশ্যই আমিও তোমাদের সঙ্গে থাকবো। তুমি কোচবিহারে থাকো? হ্যাঁ, চিনি ঠিকই। আসলে কোনোদিন যাওয়া হয়নি কোচবিহার, কিন্তু নামটা জানি। আর হয়তো কুচবিহারটা কলকাতা যেতে পড়ে না? পড়ে হয়তো, নামটা শুনেছি, খেয়াল পড়ছে না। কলকাতা তো গিয়েছি, মনে হচ্ছে যে ওরকম কুচবিহার বলে একটা জায়গা পড়ে হয়তো বা। তো আমি এখন বলতে পারছি না ঠিকই। তো তুমি বলো, কলকাতা যেতে পড়ে কি কুচবিহার? পড়ে হয়তো, মনে হয় কুচবিহার। যাইনি। তো যদি তোমরা সবাই আমাকে বন্ধু হিসাবে ভাবো বা আমার পরিবারের একজন হও, তবে অবশ্যই ঘুরতে যেতে পারি, তোমাদেরকে চিনবো, আস্তে আস্তে জানবো। তো তোমরা ডাকলে তবে তোমাদের বাড়িতে টাড়িতে গিয়ে ঘুরে আসবো। তাছাড়া আর যাওয়া হচ্ছে না, কারণ আমাদের তো আর কেউ নেই কুচবিহারে, এমন কেউ নেই। দিদিভাই, সত্যি করে বলো, তোমার বাড়ি কোথায়? বললাম তো রে ভাই, বিশ্বাস হচ্ছে না? আমি কেউকে কিন্তু মিথ্যা কথা বলি না, তোমাকে আমি সত্যি কথা বলেছি। বলেছি তো তিস্তার চরে, তো তুমি তো জায়গাটা চিনো, ওখানটাই। কলকাতার কথা বলেছি, আমার কলকাতা মামা আছে, কলকাতা যাই, ঘুরতে টুরতে যাই। তো অ্যাকচুয়ালি আমার বাড়ি তিস্তার চর। তো আমার ভিডিও দেখো তুমি, দেখলে অবশ্যই বুঝতে পারবে যে আমার বাড়ি কোথায়। যদি দেখো তো বুঝতে পারবে। আমি মিথ্যা কথা বলি না কেউকে। যদি আমার ভিডিও দেখো তবে বুঝতে পারবে। আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে তোমার, তো অবশ্যই কমেন্ট করো, তবে বুঝতে পারবো যে হ্যাঁ, তুমি আমার ভিডিও দেখছো। ফলো করে দিও, মানে সাবস্ক্রাইব হয়ে যায়, আমার একজন সদস্য হয়ে যায় পরিবারের। আমার ভিডিও দেখো কি তুমি? আসলে কি, যতই ভালো ভিডিও করি না কেন, আমার ক্যামেরা তো অত একটা ভালো নেই, অত দামি সামি ক্যামেরা নেই যে চকচকে ঝকঝকে দেখা যাবে, তবেই তো মানুষের ইন্টারেস্ট লাগবে দেখতে। কিন্তু মানে কমজোরি ক্যামেরা মোবাইলের, তো যা হয় তা দিয়েই ছাড়ি, তো মানুষের তার জন্য অনেকটা ভালো লাগে না হয়তো অনেক সময়। তো চেষ্টা করি তবু ভালো ভালো ভিডিও আপলোড করার। তো আমার প্রায় আগের চ্যানেলটা খুব ভালো ছিল, অনেক কিছু হয়ে গেছিলো, কিন্তু নিজের ভুলের জন্য নষ্ট হয়ে গেছে। তো নতুন এটা আমার চ্যানেল, বেশি দিন হয়নি। তো তোমরা সবাই আমার পাশে থেকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা পাইলেই আমি জীবনে ধন্য, আর কি বলবো।
আয় যারি, আয় আয়, যাবি না। কি হয়েছে? চুপ। আরে হাসি বলে কি আমি কি মিথ্যা কথা বলবো? অ্যাকচুয়ালি না, আমি মিথ্যা কথা বলছি না। মানে হাসি আমার সবসময় এমনিতে হাসি খুশি, আমার সবসময় হাসি, আর হাসতে আমার ভালো লাগে। আর আশা করছি আর নিজের এই চুপ করে বসবি? মানে নিজে যতদিন আছি এই পৃথিবীতে হেসে যেতে চাই, কারণ জানোই তো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, আজ আছি কাল হয়তো বা নাও থাকতে পারি। তো তোমাদের সাথে তো এমন নয় যে রাগ করে করে কথা বলবো, হ্যাঁ মানে হেসে হেসে কথা বলছি। আমার হাসি এমনিতেই পাই সব সময়, অলরেডি কথা বলতে গেলেই হাসি পাই। তো যাই হোক, আমি মিথ্যা বলছি না ভাই। <laughs> তুমি অবশ্যই আমার ভিডিও দেখো, আর তুমি আমার লং ভিডিওগুলো দেখো, আমি কোথায় থাকি আর সে ভিডিওতে আমি কোথাকার ঠিকানা আছে তুমি দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? কিন্তু লোকেশনটা আছে শিলিগুড়ির, কিন্তু আসলে না শিলিগুড়ি থাকি না আমি, আমি তিস্তার চরে থাকি। তো তুমি যদি মানে আমার ভিডিও দেখো তো বুঝতে পারবে আমি মিথ্যা কথা বলছি না। ঠিক। তো তোমাকেই আমি বলছি, হ্যাঁ আমি এখানটাই থাকি, পাশে, মানে ওইখানটাই না, যে জায়গাটার নাম বললে ওই জায়গাটা না, কিন্তু পাশে, কিছুটা দূরে। তো সেখানে আমরা সবসময় যাই, এখানটাই যেটা তুমি বললে ওখানটাও যাই, ওখানটা তো আমাদের হাসপাতাল। তো জলপাইগুড়ি আমরা প্রায় যাই, কিন্তু আমরা থাকি তিস্তার চর।
তো যদি চিনে থাকো তো খুব ভালো কথা। ওখানটায় আমরা সবসময় ডাক্তার দেখাতে যাই, দশতলা। তো সদর আছে, তো ওই হচ্ছে আমাদের হাসপাতাল মেন। আর কিন্তু আমাদের অনেকটা দূর যেতে হয়, কিন্তু আমরা তাও অনেক অনেক দূরে যাই। ওখানটা আমরা থাকি না, জলপাইগুড়ি থাকি না আমরা। ঝুলন্ত ব্যারেজ চিনো? ঝুলন্ত ব্যারেজ নতুন হয়েছে, গাজলডোবা তিস্তা ব্যারেজ। তো তারও আবার আমরা মাঝখানে, জলপাইগুড়ি তিস্তা ব্রিজ, তো তার মাঝখানেই থাকি আমরা, হলো তিস্তার চরে থাকি, মানে দুইটার মাঝখানে, জলপাইগুড়ি আর তিস্তা ব্রিজ। হায় রে, জীবনের কোনো নিঃশ্বাসের বিশ্বাস নেই। আগামীকাল একটা কত বড় দুর্ঘটনা ঘটে গেছে, সত্যি কি মর্মান্তিক ঘটনা। এসেছিলে, খুব ভালো কথা। তোমাদের কি আত্মীয় আছে এই তিস্তার চরে কেউ? কালকের ঘটনাটা আজকে সারাদিন আমার মাথায় পোঁ পোঁ করে ঘুরছে, আর ধান্দা দেখছি কি অবস্থা। কেউ নেই, তার মানে ঘুরতে এসছিলে ঝুলন্ত ব্যারেজে? ঝুলন্ত ব্যারেজে এসেছো কি? নতুন হয়ে বেশি দিন হয় না, মনে হয় 2 বছর হবে হয়তো বা, ওরকম বছর দেড়েক হবে হয়তো বা, 2 বছরও হবে না। খুব ভালো কথা, আবার এসো। এখন আরো সুন্দর সুন্দর গার্ডেন টার্ডেন হচ্ছে ওখানটায়, আরো অনেকটা সুন্দর করে তুলতেছে ঝুলন্ত ব্যারেজের আশেপাশে। খুব সুন্দর সুন্দর পার্ক টার্ক বানাবে হয়তো বা, এখনো বানাচ্ছে না। একটা তো বানিয়েছে ভোরের আলো, তো সেটাকে আরো সাজিয়ে তুলতেছে। তো এসো আমাদের এখানটাতে, এখন ঝুলন্ত ব্যারেজটা হয়েছে, মানে ঘোরার মতো জায়গা। এখানটা অনেকেই আসে, ভাইরাল ভাইরাল অনেক দিদি ভাইরা দাদারা আসে আমাদের এখানটায়। আর আমরাই যেতে পারি না, সবাই গিয়ে ভিডিও করে আর আমরা বাড়ির পাশে থেকেও যেতে পারি না। হায় রে কি কপাল আমাদের। খুবই মানে নেটওয়ার্কে ডিস্টার্ব করতেছে।
ও ভাই বিয়ে করবে? কি বলবো, আমাকে বলতেছো মেয়ের কথা? মেয়ের তো অভাব নেই। তো মেয়ে তো আছে অলরেডি, দেশ যখন আছে মেয়ে আছে, গ্রাম যখন আছে ছেলে মেয়ে উভয় পক্ষের সবকিছুই আছে, সবাই আছে আমাদের গ্রামে, ছেলে মেয়ে। এত বড় আমাদের এরিয়াটা, মেয়ে বুঝি না থাকে। তো ঝুলন্ত ব্রিজে আসবে রোববার করে। তো যেহেতু তুমি তো কুচবিহার না কোথায় বললে থাকো, তো প্রত্যেক রোববার তো আসতে পারো না, মাঝখানে ছুটি নিয়ে তুমি কিছু করো কি চাকরি বাকরি? তো যদি করে থাকো, যাই করো না কেন, মাঝখানে ব্রেক মেরে রোববারে এসো আমাদের ঝুলন্ত ব্যারেজে, তো দেখবে কত মেয়েরা আছে, তো সেখান থেকেই বিয়ে করে নিয়ে যেও। আর কি বলবো। ওখানটায় গেলেই, ঝুলন্ত ব্যারেজে গেলেই ঝুলে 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 দেখতে পারবে কত মেয়েরা। কি আর বলবো। তো কি করো চাষবাস? একবার মশা মাছির জন্য শান্তি নেই, মাথা টাথা চুলকে যেতেছে, কি বলবো। চাষবাস করো কি? কি করো? আমরা তো ভাই চাষবাস করি, আমাদের কপালে চাকরি বাকরি নাই। যেটা সত্যি কথা সেটা বলতে লজ্জা কিসের? ওইটাই তুমি যখন বলতেছো ঠিক আমাদের ওরকমই অবস্থা। যে জায়গায় থাকি চরের মধ্যে, এখানটা চাকরি দেবে কি আমাদেরকে বলো? চাকরি দেওয়ার মতো কেউ আসবে না এই চরের মধ্যে। হুম, হুম। তো তো ভালো কাজ করো।
তাও তো আছো তুমি, কাঠের কাজ করো। কাঠ কি করো? কাটো নাকি মানে যে এমনি তো আবার আমাদের এখানটায় দোকান আছে, কাঠের দোকান ধরো, কাঠগুলো বিক্রি হয় পিস পিস, তো সেটা নাকি মানে গাছ টাছ কাটো, কোনটা? ঘামাই দিতেছি, এত গরম পড়তেছে। হুম। তো আরো সুন্দর কাজ করো, ঘর বানাও। তো আমরা তো ওসব কাজও জানি না, কি আর কমু। তুমি তো ভালোই আছো। তো চলে আসো তাহলে আমাদের এখানটায়, ঝুলন্ত ব্যারেজে নিয়ে যেতে পারবে অলরেডি। আমাদের এই দেশের ফুলটুসি টুলটুসি কত কি আছে। যাই হোক, তোমার সাথে অনেকক্ষণ কথা বললাম। প্রচুর মশা ভাই, বসে আর থাকতে পারছি না। তো যাই হোক, ভালো থেকো, কি আর বলবো। অনেকক্ষণ হলো তোমার সাথে আড্ডা মারলাম। তো আমার ভিডিও টিডিও যদি দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করো, তবে আমি বুঝতে পারবো যে তুমি আমার ভিডিও দেখছো কি না। আর কিছু বলবে কি?
নেটওয়ার্কও প্রচুর প্রবলেম করছে, তাই ভাবছি যে এখন টাটা বাই বাই, পরে আবার অন্য সময় কথা হবে, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।